আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো, অর্থাৎ আপনাদের যাদের অ্যাকাউন্ট লকড হয়ে গিয়েছে, তো যারা আনলক করতে পারতেছেন না, তো তারা কিভাবে একদম মানে লেটেস্ট আজকের মানে এটা রেকর্ড করা ভিডিও, তো আজকে কিভাবে আপনারা এখন যদি আপনাদের অ্যাকাউন্টটা লক হয়ে যায় তো সেক্ষেত্রে কিভাবে আনলক করবেন সেটি ভিডিওর মাধ্যমে একদম এ টু জেড প্রমাণ সহকারে দেখতে চলেছেন। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা অবশ্যই প্লে করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা যে আপনার পরিচয় কনফার্ম করুন, অর্থাৎ এখানে এটা ডকুমেন্টের মাধ্যমে আনলক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে আপলোড, অর্থাৎ আপনার আইডি আপলোড করুন নামে যে একটা অপশন রয়েছে, তো এই অপশনের উপর আমি এখন একটা ক্লিক করব। তারপর এইখানে আমি একটা ফ্রেশ ইমেল দিয়ে দিব। আপনাদের যাদের Facebook অ্যাকাউন্ট লক হয়ে গেছে, তো তাদের যদি যে অ্যাকাউন্টটা লক হয়েছে তো সেই অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থডের সাথে যদি আপনাদের কোনো প্রকার অফিসিয়াল অর্থাৎ সরকারি যে ডকুমেন্ট থাকে, দেখা গেলো যে I D card, driving licence, passport ইত্যাদি, তো এই টাইপের ডকুমেন্টের সাথে যদি আপনার যে অ্যাকাউন্টটা লক হয়েছে সেই অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থডে মিল থাকে হুবহু, তাহলেই কেবল আপনারা এই আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনারা সাবমিট করবেন। যদি মিল না থাকে তাহলে আপনারা ভুলেও সাবমিট করবেন না। তো দেখতে পাচ্ছেন এই একটা সাবস্ক্রাইবার ভাই আমাকে এই কাজটি দিয়েছেন, তো ওনার আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী ওনার কোনো ডকুমেন্ট নেই, তো আমি এই ডকুমেন্ট বানিয়ে এটা দেখতে পাই এখন আমি সাবমিট করেছি। তো সাবমিট করার পরে আমি ভিডিওটা স্কিপ করেছিলাম, তো আমার কিন্তু রিভিউ চলে আসছে। তো এখন আমি যেই আমার যেই মেইল দিয়ে আমি মানে কনফার্ম করেছিলাম, অর্থাৎ ইয়াহু মেইল দিয়ে, তো সেই মেইলে দেখতে পাচ্ছেন এখন এখানে রিভিউ চলে আসছে, অর্থাৎ সাকসেসফুলি পজিটিভ রিভিউ যেটা থাকে, তো রিভিউটা আমি এখন ওপেন করব। তো এখন আপনার অ্যাকাউন্টে ফিরে যান, অর্থাৎ গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টের যে লিঙ্কটা রয়েছে, তো সেই লিঙ্কটা আমি এখন কপি করে জাস্ট সার্চ যে ব্রাউজার থেকে লক আনলকের জন্য সাবমিট করেছিলাম, তো সেই ব্রাউজারে সার্চ ইউআরএলে পেস্ট করার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টের অ্যাকাউন্ট কনফার্ম করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো যাদের ফেসবুক অ্যাকাউন্ট লকড হয়ে গিয়েছে, তো যারা আনলক করতে পারতেছেন না, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে একদম কম খরচে আমি আপনাদের অ্যাকাউন্টটা ঠিক করে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে রিভিউ আমি সাজেস্ট করব, এখানে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি অপশন থেকে আপনারা মানে লক আনলকের বাকি যে প্রসেস রয়েছে সব কিছু কমপ্লিট করার জন্য। আর এখন আপনারা যাদের অ্যাকাউন্ট লক হয়ে গেছে তো তারা ঠিক করতে পারতেছেন না, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা মানে জাস্ট আপনারা যেই লগ মানে এখন কি অবস্থায় রয়েছে, তো জাস্ট ওইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, তারপর বিস্তারিত সব কিছু বলবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল প্লে করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।